আপনারা আমাদের কাছ থেকে যেহেতু বলেই ফেলছি 1050 টাকা 4 পিস, কিন্তু এটা কিন্তু একটু বেশি রেটের ছিল, আমি বলতে ভুল করে ফেলেছি। কোয়ালিটি মুহূর্তে কিন্তু লুঙ্গির দাম বাড়ছে এবং যারা বাধাই করে, মানে বাধাই করে বিক্রি করে, রেডি করে বিক্রি করে, তারাও নেমে গেছে।
প্রতি এবং সুতার মান সুন্দর বড় বড়।
সুন্দর কোয়ালিটি মানে হায়দার লুঙ্গি, হায়দারের ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে তিনটে কোয়ালিটি লুঙ্গি দেখাচ্ছি। বিশেষ করে অনেকে কম রেটের লুঙ্গি চেয়েছিলেন, 1050 টাকা এবং 1500 টাকা, 375 টাকা এবং 450 টাকার এই কোয়ালিটি লুঙ্গিগুলো পুনরায় আবার একটা ভিডিও দিলাম। তো আপডেট নতুন কালেকশনের মধ্যে আমাদের কাছে 1050 টাকার এখন বর্তমানে এই কোয়ালিটিগুলো আছে। আপনার কোয়ালিটি সুতা এবং রং দুটোটাই ভালো কোয়ালিটি। আপনারা যারা এই লুঙ্গিগুলো নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দোকানে চলে আসবেন। Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আমাদের এই ভিডিওটা দেখাই মাত্র আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে দিবেন। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের এই লোকাল লেভেলের তালুকদার মাত্র 1050 টাকা 4 পিস লুঙ্গি পাচ্ছেন। এরকম সুতার মানের লুঙ্গি কিন্তু আপনারা এই রেটে পাবেন না। যেহেতু এই লুঙ্গিটা আমার আগে করা ছিল, এ কারণে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দিতে পারছি। এবং পানা বড়, অত্যন্ত সুন্দর এবং সুতার মানটা অনেক ভালো। যারা লুঙ্গিটা সংগ্রহ করবেন, আমাদের নিজস্ব কালেকশনের এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, টিকসই হবে, কোয়ালিটিটা ভালো হবে। মাত্র 1050 টাকা 4 পিস এই লুঙ্গিটা আমরা দিচ্ছি। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে, প্রতি পেটিতে 2 থান। যাদের লুঙ্গিগুলো ভালো লাগবে একমাত্র তারাই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। যেহেতু প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট লুঙ্গির ভিডিও দিয়ে থাকি এবং যারা লুঙ্গি কেনার জন্য এখনও আপনারা ভাবতেছেন সামনে তো শীত, লুঙ্গির দাম কমে যাবে, কিন্তু সামনে শীতেই কিন্তু আপনার রমজান মাস, রোজা আসবে, ঈদ আসবে, অতএব এখন আর লুঙ্গির দাম কখনোই কমবে না, বরঞ্চ প্রতি মুহূর্তে কিন্তু লুঙ্গির দাম বাড়ছে, প্রতিটা মুহূর্তে লুঙ্গির দাম বাড়ছে। আসলে বলাতেই ভুল হয়ে গেছে। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে যেহেতু বলেই ফেলছি 1050 টাকা 4 পিস, কিন্তু এটা কিন্তু একটু বেশি রেটের ছিল, আমি বলতে ভুল করে ফেলেছি। কোয়ালিটি এবং সুতার মান যথেষ্ট ভালো। যদি এই লুঙ্গিগুলো আপনাদের প্রয়োজন মনে করেন আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করবেন।
সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো যারা এখনও আমাদের কাছ থেকে কালেকশন করেননি, ইনশাল্লাহ করবেন। সারা বাংলাদেশে এই লুঙ্গিগুলো আমাদের যাচ্ছে ন্যায্য মূল্যে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো মাত্র 1050 টাকা দিচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি, ভালো সুতার মানের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1050 টাকা। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এর পাশাপাশি আমরা আপনাদেরকে দিচ্ছি পাবনায় অবস্থিত নতুনপাড়া জালালপুরের চমৎকার আকর্ষণীয় টিকা লুঙ্গিগুলো একমাত্র ন্যায্য মূল্যে আমরাই দিচ্ছি মাত্র 375 টাকা। এই লুঙ্গিটি পাচ্ছেন আমাদের কাছ থেকে 375 টাকায় এই দোতার লুঙ্গিগুলো পাচ্ছেন, বিশেষ করে মাত্র 375 টাকায়। কারণ দামটা অনেক বেশি বলে ফেলছি, বারবার বলতেছি এটাই কারণ আপনারা প্রতিবার ফোনের মধ্যে মেসেজ পাঠান যে ভাই দামটা কত। আসলে আমি এতবার বলতেছি, এতবার বলতেছি, এটা আপনারা একটু লক্ষ্য করবেন। ঈদ উপলক্ষে আপনারা এই চমৎকার আকর্ষণীয় এই দোতার লুঙ্গিগুলো, টিকা লুঙ্গিগুলো কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর এবং দেখতেও ভালো এবং সুতার মানটাও ভালো। আপনারা এই দোতার লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন মাত্র 375 টাকা। 375 টাকা, এর চাইতে ভালো আর কি পাওয়া যাবে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো, অনেকগুলো কালার আছে, প্রতিটা পেটিতে 10 পিস, প্রতিটা পেটিতে 10 পিস, প্রতিটা পেটিতে 10 পিস। যারা নেবেন এক পেটি নেওয়ার চেষ্টা করবেন। তো যারা আসলে এখনও মানে লুঙ্গি কালেকশন করতে চাচ্ছেন না, যে ভাবতেছেন শীত চলে আসলে লুঙ্গিগুলো এমনি দাম কমে, কিন্তু ভাই দাম কমার দিন শেষ। প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু লুঙ্গির দাম বাড়ছে এবং যারা বাধাই করে বিক্রি করে, রেডি করে বিক্রি করে, তারাও নেমে গেছে, বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিও ফিল্ডে নেমেছে। অতএব এখন প্রতিনিয়ত প্রতি সপ্তাহে 20 টাকা 40 টাকা করে লুঙ্গির দাম এভাবে বাড়ছে এবং একটা পর্যায়ে এই দাম এভাবে থাকবে, আপনার সম্ভাবনা খুবই কম। আবার চিন্তা করবেন কুরবানির পরে যদি আপনার দামটা একটু শিথিল হয়, এর মধ্যে যত লুঙ্গি আছে, যত তাঁতিরা আছে, সবাই কিন্তু আপনার সুতার দাম বাড়ুক আর না বাড়ুক, তারা কিন্তু লুঙ্গির দাম আর কমাবে না, লুঙ্গির গ্রেড দাম কমাবে না। লুঙ্গির গ্রেড দাম কমালেই কিন্তু লুঙ্গির দামটা কমে যায়। অতএব এই যে 375 টাকা আপনাকে দিচ্ছি, আমি আপনাদেরকে এই 375 টাকা সামনে দিতে পারবো কিনা জানি না। চমৎকার ডিজাইনের লুঙ্গিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। সরাসরি দোকানে আসলে হয়তো আপনারা বুঝতে পারতেন।
যাদের লুঙ্গিগুলো প্রয়োজন আসলে তারাই কিন্তু লুঙ্গিগুলো সংগ্রহ করতে আসবেন। এই লুঙ্গিটার লেবেলের নাম দিয়েছি আমাদের হায়দারের ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গি। হায়দারের ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গিটা আপনারা অবশ্যই কালেকশন করবেন, কেন নয়। এই লুঙ্গির মান এবং কোয়ালিটি অনেক ভালো। মাত্র 375 টাকা, আপনাকে এর চেয়ে ভালো আর কি দিতে পারি। দোতার লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র 375 টাকায়। 1500 টাকা থানের লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং যে কোনো মানুষই আপনার কাছ থেকে এটা ভালো দামে কিনে নেবে। যদি পারেন লুঙ্গিগুলো ওমর ফারুক রাদিয়াল্লাহ লেবেলের এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই কালেকশন করবেন। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিওগুলো দেখছেন, দেখার পর যাদের ভালো লাগছে তারাই কিন্তু লুঙ্গি কালেকশন করার চেষ্টা করছেন। অতএব আপনারা লুঙ্গিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। মানে এবং দেখতে সুন্দর সুন্দর কোয়ালিটি মানে হায়দার লুঙ্গি, হায়দারের ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 375 টাকা। যদি লুঙ্গিগুলো আপনারা এখনই কালেকশন করেন আপনারা কিনাতেই জিতে যাবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 375 টাকা। পাশাপাশি আপনারা পাচ্ছেন ঢাকার সিরাজ ডাইংয়ের মাসলাইজ কোয়ালিটি, এই সুন্দর সফট কোয়ালিটি মাত্র 450 টাকা পিস। সকাল সন্ধ্যা এই লুঙ্গিগুলো আমাদের কাছে আছে, যদি ভালো লাগে এই লুঙ্গিটা আমাদের কাছ থেকে আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। মাসলাইজ ঢাকার প্রসেস এই লুঙ্গিটা খুবই সুন্দর। শীত প্রায় গ্রাম অঞ্চলে অলরেডি নেমেছে, এখন যারা লুঙ্গি অল্প অল্প কালেকশন করে রাখবেন তারাই কিন্তু লাভবান হবেন। মাত্র 450 টাকা ঢাকার প্রসেস মাসলাইজ এই লুঙ্গিটা আমরা দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন, অনেকগুলো কালার আছে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। এত সুন্দর লুঙ্গি ভাই, যারা লুঙ্গি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। ঢাকার প্রসেস মাসলাইস এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে খুব ন্যায্য মূল্যে দিচ্ছি, খুব ন্যায্য মূল্যে দিচ্ছি। আপনারা যারা লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর পাশাপাশি আপনারা আমাদের থেকে জায়নামাজ পাবেন। অলরেডি জায়নামাজের ইম্পোর্ট করা যেই জায়নামাজগুলো আছে এগুলো আসা শুরু হয়েছে। বিশেষ করে এই চায়নার এই জায়নামাজগুলো অনেক বড়, কম্বল কাপড়ের এই জায়নামাজগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন আপনার ফ্যাশন লেভেলের ঢাকার মাসলাইজ প্রসেস মাত্র 450 টাকা। এবং পাবনার ঐতিহ্যবাহী নতুনপাড়া জালালপুরের টিকা লুঙ্গিগুলো পাচ্ছেন, দোতার লুঙ্গি, টিকা লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র 375 টাকা। এবং সিরাজগঞ্জের, আমার মুখে বলাতেই ভুল হয়ে গেছিল যে এগুলো 1100 টাকার লুঙ্গিগুলো আমরা 1050 টাকা দিয়ে দিচ্ছি। যেহেতু বলেই ফেলেছি, এর জন্য আপনারা নিতে পারেন 54 ইঞ্চি পানার 53 টিকে এই লুঙ্গিগুলো। যাদের ভালো লাগে সরাসরি চলে আসবেন। আর যারা পার্সোনাল ব্যবহার করার জন্য লুঙ্গি চান তারা আমাদের কাছ থেকে আসলে আপনার জন্য খুব ভালো হবে, কারণ আমাদের কাছে আসলে খুব চমৎকার আকর্ষণীয় ডিজাইনের অনেক ভালো ভালো লুঙ্গি আছে। যারা ইতিপূর্বে আমাদের সাথে যোগাযোগ করে লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। প্রতিটা লুঙ্গি আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে রাখছি, যেহেতু বাজারের বাইরে আমরা রাখি না এবং চেষ্টা করি 10 টাকা 20 টাকা মার্কেটের চাইতে কম রাখার জন্য। মার্কেট বলতে বাংলাদেশের হোলসেলার একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি, নিজেরা প্রোডাকশন করে লুঙ্গি তৈরি করে দিচ্ছি নিজেদের লেবেল লাগিয়ে। এবং আপনারা যদি আমাদের কাছ থেকে আসেন ইনশাল্লাহ কিনাতেই জিতে যাবেন। সবাই ভালো থাকবেন আজ নিরাপদে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।